নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আপনার কি নাম?
পিন্টু করণ।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঝাড়গ্রাম জেলা থেকে এসেছি।
স্যার, আপনি সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে কি ভক্তি বা সাধনা করতেন?
আমি সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে ইস্কনের সাথে যুক্ত ছিলাম। ওখানে হরে কৃষ্ণ মন্ত্র জপ করতাম, 16 মালা জপ করতাম প্রত্যেক দিন। তারপরে মায়াপুরে মন্দিরেও গেছি, তারপরে ইস্কনের প্রচারও করেছি, আর এইসব করতাম আর কি।
স্যার, আপনি এত ভক্তি সাধনা করতেন, হরে কৃষ্ণ মন্ত্র করতেন, রাধে রাধে করতেন, এত মন্দিরে গেছেন, তো ইস্কনের ভক্তি বা সাধনা ছেড়ে আপনি সন্ত রামপালজি মহারাজের স্মরণে কেন এলেন?
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসলাম যখন জ্ঞানগঙ্গা বই পেলাম। জ্ঞানগঙ্গা বইটা পড়ে আমি বুঝতে পারলাম যে আমি যেটা করছি সেটা শাস্ত্রের বিরুদ্ধে। গীতাতে কোথাও লেখা নেই যে হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে হবে বলে। আর গুরু কীভাবে চিনব তখন আমার জানা ছিল না। জ্ঞানগঙ্গা বই পড়ে আমি জানলাম যে গুরু কীভাবে চিনতে হয়। যেটা গীতায় লেখা আছে 15 নম্বর অধ্যায়ের প্রথম শ্লোকে, ঊর্ধ্বমূলম অধঃশাখম, সেই শ্লোকটাতে বলা আছে যে এই জগৎ সংসারটাকে বলে দিতে পারবে সেই হচ্ছে তত্ত্বদর্শী সন্ত। সেইটা জেনে আমি তারপরে খোঁজ করি তত্ত্বদর্শী সন্তের। জ্ঞানগঙ্গা বইতেই লেখা আছে তত্ত্বদর্শী সন্ত একমাত্র সন্ত রামপালজি মহারাজ, আর বিশ্বে কোনো তত্ত্বদর্শী সন্ত নেই। সেই বুঝে আমি সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসলাম।
স্যার, আপনি যেমন বললেন সন্ত রামপালজি মহারাজ তত্ত্বদর্শী সন্ত, কিন্তু ওয়ার্ল্ডে তো লাখো গুরু আছে, সবাই বলে আমি শ্রেষ্ঠ গুরু। আর আমরা তো এতদিন জেনেছিলাম যে কোনো গুরু দীক্ষা নিলে মন্ত্র করলে মুক্তি হয়, কিন্তু আপনি তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজ কীভাবে প্রমাণ করবেন?
গীতায় যেটা লেখা আছে 15 নম্বর অধ্যায়ের প্রথম শ্লোকে, সেইটা পড়ে আমি বুঝতে পারলাম যে একমাত্র যে ঊর্ধ্বমূল অধঃশাখম, সেই পাঠটা একমাত্র রামপালজি মহারাজ ছাড়া কেউ বলতে পারেনি। একমাত্র সেই বুঝে আমি জানলাম যে উনি তত্ত্বদর্শী সন্ত আছে, এছাড়া কেউ তত্ত্বদর্শী সন্ত নেই।
স্যার, আপনি সন্ত রামপালজি মহারাজ আর ইস্কনের থেকে কি ভিন্নতা পেলেন?
সন্ত রামপালজি মহারাজ আর ইস্কনের মধ্যে আমি এটাই বুঝলাম যে জ্ঞানগঙ্গা বই পড়ে সন্ত রামপালজি মহারাজ যে জ্ঞান বলেন সর্বশাস্ত্র থেকে উনি বলেন, আমি সৎসঙ্গ দেখেছি সন্ত রামপালজি মহারাজের, প্রত্যেকটা শাস্ত্র উনি খুলে খুলে দেখিয়েছেন জগৎ সংসারের মাঝখানে যে কোন শাস্ত্রে কী লেখা আছে, যে পূর্ণ পরমাত্মা কে, ওইটাই আমি বুঝতে পেরেছি। তার থেকে আমি জেনেছি যে ইনি একমাত্র তত্ত্বদর্শী সন্ত, এছাড়া কেউ তত্ত্বদর্শী সন্ত হতে পারে না। এছাড়া আমি আরও যে মন্ত্র জপ করতাম ইস্কনের, হরে কৃষ্ণ হরে রাম, ওইটা গীতাতে কোথাও লেখা নেই। গীতাতে একমাত্র লেখা আছে যে ওং ইতি একাক্ষরম, ওইটা হচ্ছে ব্রহ্মের মন্ত্র ওইটা। আর একমাত্র যেটা যে মন্ত্র জপ করলে মুক্তি পাওয়া যায় সেটা হচ্ছে ওং তৎসৎ, এটা হচ্ছে সাংকেতিক। এটাকে বিস্তারিতভাবে বলতে পারেন একমাত্র তত্ত্বদর্শী সন্ত, এছাড়া কেউ বলতে পারেন না এটা। আর এক তত্ত্বদর্শী সন্ত হচ্ছেন সন্ত রামপালজি মহারাজ। আর এই ওং তৎসতের বিস্তারিতভাবে উনি একমাত্র জানেন, আর কেউ জানে না। সেই বুঝে আমি সন্ত রামপালজি মহারাজের কাছে দীক্ষা গ্রহণ করি।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজ যারা দীক্ষা গ্রহণ করে অনেক কিছু লাভ পায়, তো আপনি কি লাভ পেয়েছেন?
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে দীক্ষা গ্রহণ করলে প্রথম তো এটাই লাভ পেয়েছি, দীক্ষা গ্রহণ করার আগেই আমরা জানতে পেরেছি যে মুক্তির পথ কোনটা, সেটাই প্রথম লাভ। তারপরে দীক্ষা গ্রহণ করার পরে তো লাভ আছে, যেরকম আর্থিক সংকট ছিল আমার, আস্তে আস্তে সেটা উন্নতি হয়েছে। আরও মানসিক কিছু হয়েছিল, সেটারও অনেক ইয়ে হয়েছে, ওটায় অনেক মানসিক শান্তি পেয়েছি আমি, মানসিক অশান্তি যে ছিলাম। সব থেকে বড় লাভ হচ্ছে আমি পূর্ণ পরমাত্মাকে পেয়েছি, এটা হচ্ছে সবথেকে বড় লাভ। এটা আধ্যাত্মিক জ্ঞান পেয়েছি, এটাও একটা লাভ। এছাড়া প্রতিদিন আমরা সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে লাভ পেতে থাকি।
স্যার, আপনি সমাজকে কি বার্তা দিতে চান?
সমাজকে আমি তো বার্তা কিছুই দিতে পারি না, আমার কোনো সেরকম ক্ষমতা নেই। একমাত্র তত্ত্বদর্শী সন্তই পারেন সমাজকে বার্তা দিতে। সেই তত্ত্বদর্শীর সন্তের সান্নিধ্যে এসে আমি সমাজকে এটাই বলতে চাই যে আপনারা সদ্ভক্তি করুন, জ্ঞানগঙ্গা বই পড়ে জ্ঞান বুঝুন এবং মোক্ষ মন্ত্র নিয়ে মুক্তি লাভ করুন। এইটাই আমি সমাজকে বার্তা দিতে চাই।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।